বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, জাতীয় রাজনীতিতে সিলেটের একটা বিরাট আকারের একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। জাতীয় পর্যায় থেকে সিলেটের কোনো নেতৃত্ব কিন্তু আর তৈরি হচ্ছে না। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি করে জাতীয় রাজনীতিতে অবস্থান নেবেন, শক্তিশালী অবস্থান নেবেন, সেরকম নেতৃত্ব কিন্তু বিগত এক যুগ ধরে আমাদের সিলেটের কোনো প্রতিনিধিত্ব নেই বললেই চলে। এক সময় উপমহাদেশের কিংবদন্তি নেতা আলহাজ আব্দুস সামাদ আজাদ, বাবু সঞ্জীব সেনগুপ্ত, দেওয়ান ফরিদ গাজী, স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, পরবর্তী সময় সুলতান মোহাম্মদ মনসুর, পীর হাবিবুর রহমান, কমরেড বরুণ রায়, মৌলভীবাজারের আজিজুর রহমান, মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের আমৃত্যু সভাপতি জনাব ইলিয়াসুর রহমান এবং এম সাইফুর রহমানের কথা, এম সাইফুর রহমান, এম ইলিয়াস আলী, এরা প্রত্যেকেই কিন্তু সিলেটের প্রতিনিধিত্ব করেছিলেন এবং সিলেটের যে জাতীয় রাজনীতি কিন্তু আলো ছড়িয়েছেন। আজকে আমরা এক সময় কিন্তু বিশেষ করে প্রথম দশক পর্যন্ত আমরা যখন দেখতাম যে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পাশে উপমহাদেশের কিংবদন্তি নেতা আলহাজ আব্দুস সামাদ আজাদ বসা, ডাইনে বাবু সঞ্জয় সেনগুপ্ত বসা, স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী বসা, সাবেক প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার পাশে দেখতাম যখন আমরা এম সাইফুর রহমানের মতো সাইফুর রহমান বসা, সংসদে যখন আমরা দেখতাম সংসদ অধিবেশনে যে নেত্রীর পাশে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পাশে সামাদ সাহেব বসা, খালেদা জিয়ার পাশে সাইফুর রহমান সাহেব বসা, তখন আমাদের অন্য ধরনের একটা আনন্দ অনুভূতি সৃষ্টি হতো যে আমাদের সিলেটের সন্তানরা আজকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় তারা সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তির পাশে বসা, তারা ব্রিফিং করছে বিভিন্ন বিষয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, তখন গর্বে আমাদের বুকটা ভরে যেত। কিন্তু আজকে কিন্তু সে ধরনের কিন্তু শূন্যতা আমরা অনুভব করি। এম এম মুহিত সাহেবের কথা বলতে হয়, তিনিও কিন্তু সিলেটের সন্তান হিসাবে কিন্তু অনেক জাতীয় পর্যায়ে অনেক ভূমিকা রেখেছেন। বিশেষ করে করোনায় যখন বিভিন্ন অর্থনৈতিক মন্দা ছিল বিশ্বে, তখন কিন্তু এই মন্দার ঢেউটা কিন্তু বাংলাদেশে রাখতে দেন নাই। বাজেট অধিবেশন, এই বাজেট অধিবেশন যখন আসে তখন আমাদের মনে পড়ে সেই এম সাইফুর রহমানের কথা, গরিবের বন্ধু বলে খ্যাত শাহ এম এস কিবরিয়া, এম এম মুহিত সাহেবের কথা, তারা বাজেট অধিবেশন, বাজেট পেশ করতেন। আজকে সিলেটের প্রতিনিধিত্ব নেই, অর্থমন্ত্রী নেই, আজ 6 বছর ধরে নাই, এই যে এ নেই, আমাদের খুব কষ্ট লাগে। তো জাতীয় পর্যায়ের একজন নেতৃত্ব তো রাতারাতি সৃষ্টি করা যাবে না। তো আমরা মহান আল্লাহ দরবারে প্রার্থনা করি যাতে সিলেট থেকে একটা জাতীয় নেতৃত্ব সৃষ্টি হোক এবং জাতীয় রাজনীতির যে শূন্যতা, সে শূন্যতা যাতে, সিলেটের যে শূন্যতা সৃষ্টি হয়েছে সে শূন্যতা অচিরেই যাতে পূরণ হবে সেই প্রত্যাশা রাখছি, রেখে মহান আল্লাহ দরবারে রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।